সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট, এগুলো হচ্ছে অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। তো এই দেশি ট্যাংরা মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো সরাসরি পুকুর থেকে আপনাদের কাছকে দেখাচ্ছি। তো যে সকল চাষি ভাইয়েরা পুকুর থেকে সরাসরি মাছ কিনতে চান আমাদের কাছ থেকে, তারা কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। তো আমাদের ঠিকানা দহলা ত্রিশাল ময়মনসিংহ। তো যে সকল চাষি ভাইয়েরা নতুন আছেন, যে কি মাছ চাষ করবেন ভাবতেছেন, তারা কিন্তু পুকুরে দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করতে পারেন। এই কারণে এই মাছের রোগ ভাইরাস নাই বললেই চলে। অল্প খরচে অল্প খাদ্যে দ্বিগুণ মুনাফা অর্জন করা সম্ভব। মাত্র পাঁচ থেকে ছয় মাসের মধ্যে বাজারজাত করা যায়। আপনারা কিন্তু অল্প সময় অধিক মুনাফা অর্জন করতে পারবেন দেশি ট্যাংরা মাছ চাষ করে। তো দেশি ট্যাংরা মাছ যদি আপনারা চাষ করতে চান তাহলে অবশ্যই আপনাদের দশ থেকে পনেরো শতাংশ অথবা পনেরো পনেরো থেকে বিশ শতাংশ একটি পুকুর নির্বাচন করতে হবে এবং পুকুরটি যেন অবশ্যই বন্যামুক্ত স্থানে হয় সেদিকে খেয়াল রেখে পুকুর নির্বাচন করবেন। তো আপনারা যাতে অন্তত দৈনিক যাতে পাঁচ থেকে ছয় ঘন্টা রৌদ্রের আলো থাকে এরকম স্থানে পুকুরটি অবশ্যই নির্বাচন করবেন। আরেকটি কথা হচ্ছে, পুকুরে আপনারা দুজাই দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করেন, প্রাকৃতিক খাদ্য যোগানোর জন্য প্রতি শতাংশে একশো গ্রাম ইউরিয়া, পঞ্চাশ গ্রাম টিএসপি সার প্রয়োগ করতে হবে প্রাকৃতিক খাদ্য জন্ম প্রাকৃতিক খাদ্যের জন্য। তো বিস্তারিত যদি আপনারা জানতে চান ট্যাংরা মাছ চাষ সম্পর্কে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা উন্নত মানের দেশি ট্যাংরা মাছ চাষ করে অল্প সময় লাভবান হতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটি দেখার জন্য সকল চাষি ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ।